Hello guys, welcome back to my channel. Video নিয়ে চলে এসেছি। আজকে বানাতে চলেছি সকালের নাস্তা, যেটা অনেকের টাইম থাকে না, যেমন তেমন করে নাস্তা বানায়, এর জন্য একটা অল্প টাইমের একটা নাস্তা নিয়ে চলে আসছি। বন্ধুরা চলে আসো, কী কী নিয়েছি তোমাদেরকে দেখাবো। এটা ভালো একটা হেলদি ফুড, তোমরা বাড়িতে বাচ্চাদের জন্য বানাতে পারো। প্রথমে নিয়ে নিয়েছি ব্রেড, ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি কিশমিশ, নিয়ে নিয়েছি নারকেল কুচি, আর নিয়ে নিয়েছি কাজু। দুধ আর নিয়ে নিয়েছি দুধ আধা কিলো, ভালো করে জাল দিয়ে রেখেছি, একদম দইয়ের মতো গাঢ় হয়ে গেছে। দুধটা নিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা কিভাবে আমি এই ব্রেকফাস্টটা বানাই। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সাদা তেল, রিফাইন তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে রিফাইন অয়েল। এখন ব্রেডগুলোকে ভেজে নেব। খুব সুন্দর করে ব্রেডগুলোকে ভেজে নেব, একদম বিস্কিটের মতো হয়ে যাবে। বন্ধুরা বিস্কুটগুলো দাও দিয়ে নেব, বাকিগুলোকে ভেজে নেব ভালো করে। দেখো বন্ধুরা, এইভাবে বাদামি করে ভেজে নিতে হবে। এবার একে একে উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন নিয়ে নিয়েছি ফুটিয়ে রাখা দুধটা। এখন দুধের মধ্যে দিয়ে দেব চিনি।
পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। ভালো দেখো বন্ধুরা, এইভাবে ব্রেডগুলোকে ভেজে নিতে হবে, একদম মুচমুচে খাস্তা টাইপের হয়ে যাবে। এইদিকে দুধটাকে ভালো করে আরেকটু জাল করে নিচ্ছি, অনেকটাই জাল হয়ে গেছে, আর পাঁচ মিনিট মতো জাল করে নেব। দেখো বন্ধুরা, দুধটা হয়ে এসছে, আমি এবার দুধটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন একে একে ব্রেডগুলোকে দিয়ে দেব দুধের মধ্যে। এইবার এর উপরে দিয়ে দেব নারকেল কুচি, কিশমিশ কুচি আর কাজু বাদাম। এইবার বন্ধুরা, তোমরা এটা ফ্রিজের মধ্যেও দশ মিনিট রাখতে পারো এবং ফ্রিজ না থাকলেও তোমরা বাইরেও এটাকে দশ মিনিট মতো রেখে দিতে পারো। দশ মিনিট রেখে দেওয়ার পরে তোমরা এটা পরিবেশন করতে পারো। চলো বন্ধুরা, দশ মিনিটের জন্য আমরাও ফ্রিজে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এখন তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ নিশ্চয় কত সুন্দর হয়েছে। দেখো আমি তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব টেস্টি একটা খাবার। বাচ্চারা, অনেক বাচ্চারা খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে খুব ভালো খাবে। কারণ আমারও দুটো বাচ্চা রয়েছে, আমি যখন ওরা খেতে চায় না আমি ঠিক এইভাবেই বানিয়ে দিই এবং খাই। ঘুমিয়ে গেছে, ছোট ছেলে ঘুমিয়ে গেছে, তাই আমি টেস্ট করে দেখে নিচ্ছি।
খুব ভালো হয়েছে, আমার তো ভালো লাগলো। তোমরা বাড়িতে বানিয়ে দেখো কেমন হয়েছে আর আমাকে জানিও কমেন্ট করে। ওকে বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.